তো পরবর্তী কমেন্টটা করেছে আমাদের মিতালি ব্যানার্জি দাস, Whisper or Stay Free Secure is the best gift for her. হ্যাঁ, এটাও আবার ঠিক। ক টাকা দাম আমি তো ঠিক জানি না, দামটা আগে দেখি। হুইসপার প্রাইস এই 110 টাকা। এত বাজেট থোড়ি আছে পচার কাছে। পচা এমনি ভিখারি, আবার 110 টাকা। না মুন্না না, ওইসব দেওয়ার জন্য তার ভাতার আছে, তার বর আছে। আমি ওইসব দিতে কেন? আমি কি সিঁদুর দান করেছিলাম? না, আমি পরের দিন সে ঘুচু চুপু করার পর তার হাতে থালা ধরে দিই, তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম। পালা, আমি কি বলেছিলাম কিছু? ফাটবে ফুটবে, বৌদির খরচাপাতি সব তার ভাতার উঠাবে, আমি নয়। পচা মারা এমনি কিপটা, আবার এইসব, ওইসব তার বর বুঝে নেবে। আমি অন্য সবে আছি, সব অন্যদিকে আমি আছি। বন্ধুগণ, পচা, পচা, সেই পচা, পুরনো পচা। আশা করি আগের প্রোফাইলটার মতো এই প্রোফাইলও তোমরা সেম ভাবে সাপোর্ট দেখাবে। তো কিছুদিন আগে আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, একটা বৌদি পটিয়েছি, মনে খুব রস, আর কিছুদিন পর তার বার্থডে হবে উৎসব, 50 টাকার মধ্যে কি গিফট দেওয়া যায়? তো সেখানে অতিরিক্ত বিরল প্রজাতির প্রাণীরা বিরল বিরল কমেন্ট করে দিয়েছে। তো সেই কমেন্ট নিয়েই আজকে আমাদের ভিডিও। তো হাই প্রশ্নের থেকে পচা বলছি, এসে গিয়েছি আরো একটা নতুন ভিডিও নিতে। ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, তো বিনোদন হিসাবে নেবেন। আমার ছোট ভাই বোনেরা এবং গুরুজনেরা, তোমরা দয়া করে ভিডিওটা দেখবে না, কারণ ভিডিওটিতে গালাগালি প্রয়োগ করা রয়েছে। আর আমার বয়সে যারা আছো, তারা যদি ভিডিওটা দেখো, তো সেখানে একটা বাড়া ইউজ করবে, বাড়া একটা হেডফোন ইউজ করবে। Let's start. তো প্রথম কমেন্টটি করেছে আমাদের আশিস মন্ডল, ওইটা দিয়ে দে, ভালো হবে। ওইটা? দেখো মা, আমি খুব ভদ্র, সভ্য, নম্র একটা ছেলে। ওইটা ওইটা কিটা বোঝাতে চাইছো দাদা, আমি ঠিক বুঝতে পারিনি ঠিক কোনটা। এবার আমি যতটুকু বুঝতে পারছি, মানে ভদ্র মাইন্ডে আমি যতটুকু বুঝতে পারছি, যদি তুমি ওইটার কথা বলো, বৌদির প্রথমেই বললাম খুব রস, আর আমার ওইটার রসটা আপাতত মানে কি বলতো শুকিয়ে এসছে, মানে কি শুকিয়ে গেছে। তো ব্যাপারটা এবার তাহলে এবার একটু খরচা করে বৌদিকে যদি দিতে হয়, তাহলে ওয়েস্ট ইন্ডিজ থেকে রসবালা ওইটা নিয়ে আসতে হবে। তো চলে যাওয়া যাক পরবর্তী কমেন্টে। তো পরবর্তী কমেন্টটা করেছে আমাদের সঞ্জয় কুইলা। গুরুদেব, গুরুদেব, আপনার চরণে প্রণাম, প্রণাম। এটা আমার গুরুদেব, কি ভিত্তিতে গুরুদেব সেটা বলবো না, তবে মানে আমার গুরুদেব। তো গুরুদেব কি বলছে দেখা যাক। গিফট হিসেবে আমার নাম্বারটা দিয়ে দাও, বুঝলে শিষ্য। আরে নাম্বার তুমি বললে আমি আমার গাঁড় মারতে দিয়ে দেবো, তুমি নাম্বারের কথা বলছো। গুরুদেব, তোমার জন্য জান দিতে রাজি, জান দিয়ে দেবো তোমার জন্য। আচ্ছা বলছি, যারা পাবলিকরা আছো, মানে আইবুড়ো মেয়ে বা বৌদিরা, যদি আমার গুরুদেবের নাম্বার প্রয়োজন হয়, তোমরা জাস্ট একটা করে কমেন্ট করে দাও, হ্যাশট্যাগ গুরুদেব, আমি পার্সোনালি তোমাদেরকে ডিএম এ নাম্বারটা দিয়ে দেবো। এবার গুরুদেব ঠিক আছে, শিষ্যকে আশীর্বাদ করো।
তো পরবর্তী কমেন্টটা করেছে আমাদের অনিকেত চৌধুরী। চৌধুরী বাবু কি বলছে দেখে নেওয়া যাক। নারকেল তেল আর প্যারাসিটামল। না মানে প্যারাসিটামলটা ঠিক আছে, কিন্তু নারকেল তেলটা না আর আগের মতো ঠিক স্লিপ মারতে চাইনি। তাই জন্য আমি প্রেফার করবো, নারকেল তেলের দামও বেশি, মারা দাম বাড়িয়ে দিয়েছে। তাই জন্য আমি বলি কি, নিহার ন্যাচারালটা ঠিক আছে। মানে সে স্লিপ কি তার মাথার চুলে লাগাবেন, চুলগুলো একদম সিল্কি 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 সিল্কি। তো চলে যাওয়া যাক আমাদের পরবর্তী কমেন্টে। তো পরবর্তী কমেন্টটা করেছে আমাদের আইটিজেড সুরিয়া। এক প্লেটে তিনটে বেগুন আয়, সঙ্গে একটা শসা আয়, আনলিমিটেড গাজর মাত্র 30 টাকা, 30 নয় মাত্র 40 টাকা, 40 টাকা এখন। আচ্ছা বলছি দেখো, বৌদি এবার শসা গাজর বেগুন কি কাজে ব্যবহার করবে সেটা তো আমি জানি না। যদি রান্নার কাজে ব্যবহার করে তাতেও তোমাকে খাওয়াবো, যদি অন্য কাজে ব্যবহার করার পর সেটাকে ফেলে রেখে দেয়, আমি বাড়িতে নিয়ে এসে সেটাকে আমি তোমাকে masala chowmein, sorry veg chowmein বানিয়ে খাওয়াবো। তো চলে যাওয়া যাক পরবর্তী কমেন্টে। তো পরবর্তী কমেন্টটা করেছে আমাদের সুপ্রিয়া সামন্ত। বৌদি গো কি বলছে দেখে নিয়ে যাক। ললিপপ, ললিপপ আমি একটা অর্ডার করে রেখেছি 50 টাকা দিয়ে একটা কালো কালারের ললিপপ। বললো সাইজে অনেকটা বড়, তাই দামটাও একটু বেশি। চিকেন ললিপপ, কারণ আমি দেশি মুরগির কালো ঠ্যাং দিয়ে একটা চিকেন ললিপপ অর্ডার করেছিলাম। আচ্ছা 1 টাকাতেই হয়ে যাবে। ও সরি বৌদি ক্যান্ডি ললিপপের কথা বলছে, চকলেট। তো পরবর্তী কমেন্টটা করেছে আমাদের হালকা গরিব। ভাই ভালোবাসা দাও, ফ্রিতেই হয়ে যাবে। তুমি মানে নামেও যেরকম গরিব আর মানে স্বভাবেও সেরকম গরিব। সব জায়গায় মানে ভালোবাসায় কাজ হয় না, কখনো কখনো টাকা খরচা করতে হয়। ভালোবাসা দিয়ে কি মানে বৌদিবাজি হয়? মাঝে মাঝে এনার্জিটাও দিতে হয়, একটু মাঝে মাঝে কেনাকাটাও করে দিতে হয়। ভালোবাসাটা তো সাথে তো থাকেই মারা। বিরিয়ানিতে যেরকম ওয়েস্ট বেঙ্গলে মানে আলু আর ডিম থাকে, সেরকম বৌদিবাজিতে ভালোবাসা তো থাকেই।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ভালো তো আসলে আমরা বাসি না, বাসি অন্য কিছু করার জন্য ভালো।